কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা গল্প নিয়ে, আর আজকের গল্প লালু। লালুর কালকে একটা পর্ব লালুর দুষ্টুমির তোমাদের শুনিয়েছিলাম, লালুর পাঠাবলির গল্প। আজকে শোনাচ্ছি আরও একটা গল্প, আশা করি ভালো লাগবে। পড়ছি। আমাদের শহরে তখন শীত পড়েছে। হঠাৎ কলেরা দেখা দিল। তখনকার দিনে ওলা ওটা নামে মানুষের ভয়ে হতজ্ঞান হতো। কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না। মারা গেলে দাহ করার লোক মেলা দুষ্কর হতো। কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না। গোপাল খুড়ো তার নাম। জীবনের ব্রত ছিল মরা পোড়ানো। কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন। আশা নেই শুনতে পেলেই খালি পায়ে গামছা কাঁধে ঘন্টা দুই আগে তিনি পৌঁছে যেতেন। আমরা কয়েকজন ছিলাম তার চেলা। মুখ ভার করে বলে যেতেন, ওরে আজ রাত্রিটুকু সতর্ক থাকিস, ডাকলেই যেন সাড়া পাই। রাজোদ্বারে শ্মশান এচো, শাস্ত্রবাক্যটা মনে আছে তো? আজ্ঞে আছে বই কি, আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব। বেশ বেশ, এই তো চাই, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই। আমাদের দলের মধ্যে ছিল লালু একজন। ঠিকাদারের কাজে বাইরে না থাকলে সে কখনো না বলতো না। সেদিন সন্ধেবেলায় বিষণ্ণ মুখে খুড়ো এসে বললেন, বিষ্টু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেল না। সবাই চমকে উঠলাম। অতি গরিব বিষ্টু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম। নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল। জগতে আপনার বলতে কেউ নেই। তার মতো নিরীহ অসহায় মানুষের সংসার এমন দেখিনি। রাত্রি আন্দাজ 8টা। দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম। পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না, এবং সে একবার দেখলে সারা জীবন ভোলা যায় না। মৃতদেহ তোলার আগে পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন, আমি সঙ্গে না গেলে মুখাগ্নি কি হবে?
কেউ কিছু বলার আগে লালু বলে উঠল, ও কাজটা আমিই করব পণ্ডিত মশাই। আপনি আমাদের গুরু, সেই সম্পর্কে উনি আমাদের মা। আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব। বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ, হাঁপাতে হাঁপাতে সেইটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত। পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন, নিয়ে যাবার আগে ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি নে লালু? নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই, নিশ্চয়ই দেব, বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং দ্রুত সিঁদুর, যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে। হরিবোল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম। পণ্ডিত মশাই খোলা দ্বারে চৌকাঠে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন। গঙ্গার তীরে শ্মশান অনেক দূর, প্রায় ক্রোশ তিনেক। সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত 2টো। লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল। কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল। শুক্লা দ্বাদশীর পরিপুষ্ট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন। গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়া, জলে ঢেউ উঠছে, আর কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে পড়ছে। শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে, কি জানি সে কতক্ষণে পৌঁছবে। আধ ক্রোশ দূরে পথের ধারে ডোমের বাড়ি। আসার আগে আমরা তাকে হাঁক দিয়ে এসেছি। তাদের আসতেও বা জানি না কত দেরি। সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ প্রবল হয়ে প্রবল উত্তরে হাওয়া হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো। গোপাল খুড়ো সভয়ে বললেন, লক্ষণ ভালো ঠেকছে না রে, বৃষ্টি নামতে পারে। এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না। কাছে আশ্রয় কোথাও নেই, একটা বড় গাছ পর্যন্ত না। কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে, কিন্তু ততখানি ছোটা তো সহজ নয়। দেখতে দেখতে আকাশ গেল ছেয়ে, চাঁদের আলো ডুবল, অন্ধকার। ওপার থেকে বৃষ্টির ধারা শোঁ শোঁ শব্দ কানে এলো। ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল। আমবাগান আগাম 2-10 ফোঁটা সকলের গায়ে এসে পড়ল তীরের মতো। কী করি কী করি ভাবতে ভাবতেই মুষলধারে বৃষ্টি নেমে এলো। মরা রইল পড়ে, প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুটল তার ঠিক ঠিকানা নেই। জল থামলো ঘণ্টাখানেক পরে। একে একে সবাই ফিরে এসেছে। মেঘ গেছে কেটে, চাঁদের আলো ফুটেছে দিনের মতো। ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে। গাড়োয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে, কিন্তু ডোমেদের দেখা নেই। গোপাল খুড়ো বললেন, ও ব্যাটারা ওই রকমই, শীতে ঘর থেকে বেরোতে চায় না। মণি বললে, কিন্তু লালু এখনো ফিরল না কেন? সে যে বলেছিল মুখে আগুন দেবে, ভয়ে বাড়ি পালালো না তো? গোপাল খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন, ওটা ওই রকম, যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন? আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতুম না। ছেড়ে গেলে কি হয় খুড়ো? কি হয়? কত কি শ্মশানভূমি কি না? শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না? ভয় আমার? অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস। এরপরে মণি আর কথা কইতে পারল না, কারণ সত্যই খুড়োর গর্ব করা সাজে। শ্মশানে গোটা দুয়ে কোদাল পড়েছিল, খুড়ো তার একটা তুলে নিয়ে বললেন, আমি চুলোটা কেটে ফেলি, তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল। খুড়ো চুল্লি কাটছেন, আমরা কাঠ নামাচ্ছি। নরু বললে, আচ্ছা মরাটা কেমন ফুলে দ্বিগুণ হয়েছে না? খুড়ো বললে, কোনো দিন না তা কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন, ফুলবে না, লেপ কাঁথা সব জলে ভিজেছে যে। কিন্তু তুলো ভিজলে যে চুপসে যাবে খুড়ো, ছোট হয়ে যাবে খুড়ো, ফুলবে না তো। খুড়ো রাগ করে বললেন, তোর ভারী বুদ্ধি, যা করছিস কর। কাঠ বওয়া প্রায় শেষ হয়ে এলো। নুরুর দৃষ্টি প্রায় ছিল বরাবর খাটের প্রতি। হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বলল, খুড়ো মরাটা যেন নড়ে উঠল। খুড়ো হাতের কাজ শেষ হয়েছিল, কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, তোর মতো ভীতু মানুষ আমি কখনো দেখিনি নরু, তুই আসিস কেন এসব কাজে? যা বাকি কাঠগুলো আন, আমি চিতা সাজিয়ে ফেলি, গাধা কোথাকার। আবার মিনিট দুই গেল। এবার মণি হঠাৎ চমকে উঠে 5-7 পা পিছিয়ে দাঁড়িয়ে বলল, সবাই বলল, না খুড়ো গতিক ভালো ঠেকছে না, সত্যিই মরাটা কেমন নড়ে উঠল। খুড়ো এবার হা হা করে হেসে উঠল, বললেন, ছোঁড়ার দল, তোরা ভয় দেখাবি আমাকে? যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে? নরু বললে, ওই দেখুন আবার নড়ছে। খুড়ো বললে, হ্যাঁ নড়ছে, ভূত হয়ে তোকে খাবে বলে।
মুখের কথা আর শেষ হলো না, অকস্মাৎ লেপ কাঁথা জড়ানো মড়া হাঁটু গেড়ে খাটের ওপর বসে ভয়ঙ্কর বিশ্রী ছাঁচা গলায় চেঁচিয়ে উঠল, না না, নড়ুকে না, গোপালকে খাবো। ওরে বাবা রে! আমরা সবাই মরলাম ঊর্ধ্বশ্বাসে, মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড়। গোপাল খুড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ। তিনি ওপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে। সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে লাগলেন, বাবা গো, গেছি গো, ভূতে খেয়ে ফেললো গো, রাম রাম রাম। এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো, ওরে নির্মল, ওরে মণি, ওরে নরু, পালাস নে রে, আমি লালু, ফিরে আয়, ফিরে আয়। লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছলো। নিজেদের নির্বুদ্ধিতার অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম। গোপাল খুড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন। লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে, সবাই জলের ভয়ে পালালো, কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না, তাই লেপের মধ্যে গিয়ে ঢুকেছিলাম। খুড়ো বললেন, বেশ করেছিস বাবা, খাসা বুদ্ধি করেছিলে, যাও এবার ভালো করে গঙ্গা মাটি মেখে স্নান করো গে। এমন শয়তান ছেলে আমি জন্মে দেখিনি। তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন। বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব। এই রাতে একাকী শ্মশানে কলেরার মরা, কলেরার বিছানা, এসব সে গ্রাহ্যই করলে না। মুখে আগুন দেবার কথা খুড়ো আপত্তি করলেন, না না, সে হবে না, ও মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না। শবদাহ সমাধা হলো। আমরা গঙ্গা স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সবেমাত্র সূর্যোদয় হয়েছে। কেমন লাগলো লালুর দুষ্টুমি? আশা করি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।